আমি বলতে চাই, ব্যারিস্টার সুমন ভাইকে হত্যার প্রচেষ্টা যারাই করবে তাদের বিরুদ্ধে আমাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে। আমি বলতে চাই, হবিগঞ্জের মাটি ব্যারিস্টার সুমন ভাইয়ের ঘাঁটি, হবিগঞ্জের মাটি ব্যারিস্টার সুমন ভাইয়ের ঘাঁটি। তাই আমি অবিলম্বে যারা সুমন ভাইকে হত্যার প্রচেষ্টা করেছে তাদেরকে গ্রেফতার করে শাস্তির আওতায় আনার দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ জানাই আজকে হবিগঞ্জ জেলা প্রশাসনের সামনে মানববন্ধন করার জন্য। আসলে আপনারা ইতিমধ্যে জানেন, আমরা সিলেটে এবং চুনারুঘাট এবং মাধবপুর সারা সিলেট বিভাগের প্রতিটি জায়গায় আমাদের মানববন্ধন চলছে। আমরা আগামীকালকেও বিকালে আমরা 4 ঘটিকার সময় শায়েস্তাগঞ্জের গোলচত্বরে আমরা মানববন্ধন করবো এবং বিশাল আকারে। যত পর্যন্ত আমাদের এই হত্যার হুমকিদাতাকে আমাদের আইনের আওতায় না আনা হবে তত পর্যন্ত আমাদের মানববন্ধন চলবে। আপনারা জানেন যে ব্যারিস্টার সুমন শুধু এই হবিগঞ্জের কৃতি সন্তান নয়, উনি এখন সারা বাংলাদেশের সাধারণ মানুষের মনে যে জায়গা করে নিচ্ছেন, এটা কিন্তু একদিনে হয় নাই। এটি ছোটবেলা থেকে আমি দেখেছি ওনার সাথে এই পর্যন্ত বড় হয়। আমি আপনাদের কাছে একটাই বলবো, উনাকে বেঁচে রাখেন, তাহলে এই দেশের সম্পদ। উনাকে বেঁচে রাখলে এই বাংলাদেশে গিয়ে যাবে, এই বাংলাদেশ দুর্নীতি মুক্ত হবে। আজকে এখানে শেষ করলাম। সবাইকে যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের
করে দরকার আর যেন এইভাবে এই ন্যায়ের পক্ষের বিরুদ্ধে যেন কেউ এই আচরণ না করতে পারে, আমরা সেই দিকে সমাজকে সোচ্চার হওয়ার জন্য আহ্বান রেখে সকলকে অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
এবার আমাদের মানববন্ধন সংহতি প্রকাশ করার জন্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের অফিস ইনচার্জ জনাব আকিবুজ্জামান সেলিমকে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিতেছি মহান সৃষ্টিকর্তার নামে। সুমন তিনি অত্যন্ত নরম মনের মানুষ, এই জন্য তিনি সৃষ্টিকর্তার প্রতি এত অগাধ বিশ্বাস রেখে উনি কথা বক্তব্য শুরু করেন। এই ধরনের ভালো লোককে হত্যার জন্য ষড়যন্ত্র করা হয়, আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং যারা ষড়যন্ত্র করছেন, যারা মদদ দিচ্ছেন, যারা অর্থ সরবরাহ করছেন, তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, ব্যারিস্টার সুমন এখন একটা আবেগের নাম, ব্যারিস্টার সুমন একটা ভালোবাসার নাম। ব্যারিস্টার সুমনকে আর হেলাফেলা করার মতো জিনিস না। ব্যারিস্টার সুমন এখন মানুষের মনে মনে বাস করে, হৃদয়ে বাস করে। অতএব আপনারা সাবধান হয়ে যাবেন, যারা ষড়যন্ত্র করছেন, যারা মদত দিচ্ছেন, সবাই সাবধান হয়ে যাবেন।
উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি জনাব রোজবাল চেয়ারম্যান।
আমরা ব্যারিস্টার সুমনের পাশে আছি, আজকেও আছি।
অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি, অত্যন্ত আপনজন, সবার সুখে দুঃখে সাথী, যিনি অন্যায়ের কথা বলে সবার ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য সারা ওয়ার্ল্ডে যিনি বিখ্যাত, আজকে যিনি ওনার বিরুদ্ধে যিনি ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন, ওনাকে হত্যা করার জন্য হুমকি দিয়েছেন। আমি বিনীতভাবে অনুরোধ করব প্রশাসনের কাছে এবং মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিনীতভাবে অনুরোধ করব, এইরকম ব্যক্তি এত দুঃসাহস যে হয়েছে তার বিরুদ্ধে সুষ্ঠু বিচার হোক, ওনাকে আইনের আওতায় আনা হোক। এত বড় দুঃসাহস কিভাবে হলো? যিনি অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, যিনি ন্যায়ের কথা বলে, তার বিরুদ্ধে কোনো অন্যায়ের খালি নাই। বাংলাদেশে এমন একজন সৎ পুরুষ, সৎ মানুষ যার জন্ম হয়েছিল, আমরা অতীতে দেখেছি এমন সৎ সাহস নেই অন্যায়ের বিরুদ্ধে কথা বলা, এত দুঃসাহস হয় নাই, এত বড় সাহস হয়েছে যার বিরুদ্ধে এত বড় কথা বলেছে। আমি বিনীত অনুরোধ করবো আইনের আওতায় এনে ওনাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
রোপণ করি। এই গাছটাকে যদি আমরা বড় করতে চাই, এই গাছকে পানি দিতে হবে, জল দিতে হবে, এটার পরিচর্যা করতে হবে। আসুন আমরা হবিগঞ্জবাসী সহ সারা বাংলাদেশের সবাই ঐক্যবদ্ধভাবে আমরা এই সুস্থ সুন্দর গাছটিকে আরো বড় করে পরিসরে আরো উপস্থাপন করার সুযোগ করে দেই। আমরা যদি সুমন ভাইয়ের পাশে আজকে দাঁড়াই, আগামী দিনে এই বাংলাদেশের নয় বিশ্বের মাটিতে আমাদের হবিগঞ্জের নাম উজ্জ্বল হবে ইনশাআল্লাহ। আসুন আমরা প্রশাসনকে অনুরোধ করব, এই অন্যায়কারীদের বিরুদ্ধে, কুচক্রী মহলের বিরুদ্ধে আপনারা দ্রুত ব্যবস্থা গ্রহণ করে হবিগঞ্জের মানুষকে একটা শান্তির একটা পরিবেশ তৈরি করে দেন। অন্যথায় হবিগঞ্জের মানুষ প্রিয় সুমন ভাইয়ের জন্য রাস্তায় মানববন্ধন নয়, আরো কঠিন কঠিন পদক্ষেপ নিতে বাধ্য হবে। আশা করি মাননীয় প্রধানমন্ত্রী সহ প্রশাসন কর্মকর্তা যারা আছেন, আমাদের প্রিয় সাইদুল হক সুমন ভাইয়ের এই ব্যাপারটা আপনার গুরুত্ব সহকারে দেখবেন, এই প্রত্যাশা করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সাইদুল হক সুমনের উপরে কোনো ধরনের কোনো মামলা, ঝামেলা কিংবা হত্যার পরিকল্পনা হয়, তাহলে হবিগঞ্জবাসী নয়, গোটা বাংলাদেশ রাজপথে নামবে। দিন আসে, দিন চলে যায়, দিনের পর দিন পরিবর্তন হয়। এদেশের মানুষ মেনে নিবে না সেই সাইদুল হক সুমনের উপর যে নীল নকশা তৈরি করা হয়েছে তা থেকে সরে যাওয়ার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। এখন দেখতে পাচ্ছেন শুধু হবিগঞ্জের মানুষ নেমেছে, সিলেট বিভাগের মানুষ নেমেছে, এক এক করে গোটা বাংলাদেশে আন্দোলন করবে এবং যারা সেই নীল নকশা তৈরি করেছে তাদের বিচার করতে হবে জনসমক্ষে। আমরা দীর্ঘদিন দেখেছি, কিছুদিন আগে হবিগঞ্জে একটি হত্যা হয়েছে, একজন মহিলাকে মারা হয়েছে, তার কোনো আমরা কোনো কিছু পাইনি, আমরা বসে আছি। কিন্তু সাইদুল হক সুমন তার অনেক ঊর্ধ্বে, তাকে নিয়ে যদি কোনো ধরনের কোনো কিছু হয় আরেকটি একাত্তর হবে বাংলাদেশে এবং সত্য সুন্দর হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ।
এটা করবেন। এবং ব্যারিস্টার সুমনের সাথে আমি বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে গিয়েছি, আমি দেখেছি ওনার কি জনপ্রিয়তা। উনি শুধু ফুটবলের জন্য কাজ করে নাই, উনি মানবতার ফেরিওয়ালা, উনি অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন, সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলেন, ঘুষখোর দুর্নীতির বিরুদ্ধে কথা বলেন। উনি বাংলাদেশের যত বড় বড় ঘুষখোর দুর্নীতির বিরুদ্ধে কথা বলছেন এবং অন্যায়ের প্রতিবাদ করছেন, এই জন্য উনাকে হুমকি দেওয়া হচ্ছে। আজকে যদি উনি বাংলাদেশের ব্যারিস্টার সুমন একজনই আছে, দ্বিতীয় কে নাই। বাংলাদেশের যে কোনো জায়গায় উনি গিয়েছেন, হাজার হাজার মানুষ উনার পিছনে গেছে, উনাকে উৎসাহ দিয়েছে এবং এর ফলস্বরূপ বিপুল ভোটে উনি জনপ্রিয়তা, বিপুল ভোটে উনি এমপি হয়েছেন। উনাকে স্তব্ধ করার জন্য, বাংলাদেশের দুর্নীতিকে প্রশ্রয় দেওয়ার জন্য এই উনাকে হুমকি দিয়েছেন। আমরা সরকারের কাছে এবং সারা বাংলাদেশের মানুষের কাছে বলতে চাই, আজকে কিন্তু ঢাকায় প্রতিবাদ হয়েছে, সারা বাংলাদেশে প্রতিবাদ হয়েছে, সিলেটে হয়েছে। আমরা আশা করবো হবিগঞ্জ, চুনারুঘাট সারা বাংলাদেশের মানুষ উনার পক্ষে আছে, পক্ষে থাকবে। আমরা এর প্রতিবাদ এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করতেছি। ধন্যবাদ সবাইকে। আরো অনেকেই আছেন।
আমরা সিলেটবাসী, হবিগঞ্জবাসী গর্ব করে বলতে পারি, আমাদের একজন ব্যারিস্টার সুমন আছেন। এই মানবের পক্ষের লোক, মানবতার পক্ষের লোক, মানব দরদি মানুষকে যখন হত্যার নীল নকশা করা হয়, বুঝতে হবে ভালো মানুষ যখন ষড়যন্ত্রের শিকার হয়, বুঝতে হবে ষড়যন্ত্রের কালো থাবা প্রখর রূপ ধারণ করেছে। আমরা সেই হত্যার পরিকল্পনাকারী সকলকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা গোটা কয়েক দুষ্ট প্রকৃতির মানুষ মিলে সুমন ভাইয়ের বিরুদ্ধে যে অপপ্রচার চালাচ্ছেন, হত্যার যে নীল নকশা আপনারা করছেন, আমরা সবাই মিলে একসাথে আপনাদের এই নীল নকশা বানচাল করে দেব। সুমন ভাই, আপনার ভয় নাই, আমরা লক্ষ লক্ষ মানুষ বাংলাদেশের প্রতিটি কোনায় কোনায়, বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে আমরা আছি সুমন ভাইয়ের পক্ষে। আপনারা প্রতি প্রত্যেক মানুষ।